আসসালামু আলাইকুম, আমি মোমেন মঞ্জু। আজকে আসছি আমি সরিষাবাড়ি তারাকান্দিতে, তারাকান্দি চাপারকোনাতে। এটা হচ্ছে আপনার টাঙ্গাইল জেলার, না সরি, জামালপুর জেলার সরিষাবাড়ি থানায় চাপারকোনা। এখানে আসছি হচ্ছে আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য মিল্লি ভাত খাইতে। সো এইখানে আপনার মিল্লি ভাতটা আয়োজন করা হয় মূলত হচ্ছে শুভ হালখাতাতে, মানে হালখাতাতে। আর হচ্ছে আপনার ওই যে মৃত মানুষ যেটা বলে, মৃত মানুষ মারা গেলে চল্লিশা হয়, সেই চল্লিশাতে। আর বিয়ের ফাংশনে যেটা হয় সেটা মিল্লি ভাতটা হচ্ছে আপনার যা প্রায় হালিমের মতো, মানে হালিমের চেয়ে বলা চলে একটু উত্তম। আমরা ঢাকা শহরে যে হালিমটা খাই সেই হালিমের চেয়ে মানে বলা চলে বেটার। আপনার এই মিল্লি ভাতটা বাংলাদেশে প্রায় অনেকেই চেনে না। এটা মূলত হচ্ছে জামালপুর, টাঙ্গাইল এদিকে বিশেষভাবে বিখ্যাত। সো আমি আপনাদের সম্পূর্ণ ক্যাপচার করে দেখাচ্ছি। এটা চল্লিশার যে আমাদের মিল্লি ভাতটা দেওয়া হয় সেইটা আমি আপনাদের সম্পূর্ণ ক্যাপচার করে দেখাচ্ছি। আর এখন মিল্লি ভাতও ডিস্ট্রিবিউশন করবে, সেটাও আমি ক্যাপচার করে সম্পূর্ণ ভিডিওটুকু দেখাচ্ছি। এই তো অনেক লোকজন অলরেডি আপনার বসে পড়ছে প্লেটে প্লেটে প্লেটে। এই তো অনেক লোকজন অলরেডি সারিবদ্ধভাবে বসে গেছে। এখনো মানে প্লেট নিয়ে সারিবদ্ধভাবে বসে গেছে, খাবার রেডি, এখন খাবার বিতরণ করবে। আর এটা মিলিবারটা মূলত অনেক টেস্ট, এটা গ্রাম বাংলার একটা ঐতিহ্য। সেই দৃশ্যটুকু আমি আপনাদের সম্পূর্ণ দেখাচ্ছি। এই তো প্রায় 300-400 জনের আয়োজন। মিল্লিভাত এখনো বিতরণ করা শুরু হয়নি, বিতরণ করবে। এটা হচ্ছে আমাদের জামালপুর সরিষাবাড়ির একটা ঐতিহ্য। এই তো যারা যারা মিল্লিভাত মানে খাননি বা মিল্লিভাতের সাথে পরিচিত হননি, তারা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আপনি দেখতে পাবেন যে আসলে আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য হিসেবে কেমন।
আমি সম্পূর্ণ ক্যাপচার করে আমি আপনাদের দেখাচ্ছি। মূলত এখনো বিতরণ করা হয়নি, সবাই প্লেট নিয়ে কেউ কলা পাতা নিয়ে বসে পড়েছে। এই তো
বেশি মানে।
এখানে প্রায় 300 থেকে 400 লোকজন, অনেক লোকজন হয়ে গেছে। এখন মিলি ভাত বিতরণ চলছে, অলরেডি প্লেটে প্লেটে ভাত বিতরণ হয়েছে। আমি সবগুলো আপনাদের দেখাচ্ছি। এই তো অনেক লোকজন অলরেডি বসে পড়েছে, যে প্লেটে প্লেটে খাবার দিয়ে দিছে। অনেক বড় একটা সিরিয়াল, যেখানে মানুষে ভরপুর। এখন মেন্দা বিতরণ করা হচ্ছে অনেক সাধনার পর মিলি এখন বিতরণ হচ্ছে। সেটাও আমি সম্পূর্ণভাবে আপনাদের সম্পূর্ণ ক্যাপচার করে দেখানোর চেষ্টা করছি। কেউ আবার মিলি নিয়ে আসতেছে আপনার বালতিতে সংগ্রহ করে, কেউ বা আবার এই যে আস্তে আস্তে ডিস্ট্রিবিউশন চলতেছে।
এটা খাওয়া অনেক টেস্ট, বিশেষ করে এটা আয়োজন করা হয়েছে আপনার দুপুরে হয়েছে, যে এখন আস্তে আস্তে সব দিয়ে যাচ্ছে। এই যে তো ইতিমধ্যে এই যে অনেক লোকজন। যাই হোক, আমি ক্যাপচার করছি। এখন দোয়া ধরবে, দোয়া ধরেই হচ্ছে এই জামালপুরের মেন্দাবাতি করবে। যাই হোক, আল্লাহ যেন মানে সবকিছু সুন্দরভাবে সঞ্চালকভাবে মৃত ব্যক্তির করে। ধন্যবাদ সবাইকে। এখন আমি ভিডিওটি রাখছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।